ওয়ার্ল্ড টুরিস্ট স্পটসে আবার স্বাগতম, সেই চ্যানেল যেখানে আমরা বিশ্বের সবচেয়ে শ্বাসরুদ্ধকর গন্তব্যগুলি অন্বেষণ করি। আজ আমরা আপনাকে চিয়াংমাই, Koh Samui, KohLipe, KhaoSok এবং অত্যাশ্চর্য উদ্ভিদ ও প্রাণীজগতের লুকানো রত্ন উন্মোচন করে থাইল্যান্ডের বহিরাগত প্রাকৃতিক দৃশ্যের যাত্রায় নিয়ে যাচ্ছি। সুতরাং আপনার ব্যাগ প্যাক করুন এবং আসুন এই চিত্তাকর্ষক দু সাহসিক কাজ শুরু করুন। এক. চিয়াংমাই, প্রাচীন শহর। আমাদের প্রথম স্টপ চিয়াংমাই, ইতিহাস এবং সংস্কৃতি সমৃদ্ধ একটি শহর। উত্তর থাইল্যান্ডের পাহাড়ে অবস্থিত চিয়াংমাই এর অত্যাশ্চর্য মন্দির এবং প্রাণবন্ত রাস্তার জীবনের জন্য পরিচিত। ওয়াট ফ্রা that ডই সুথেপ মিস করবেন না, একটি মন্দির যা শুধুমাত্র আধ্যাত্মিক প্রশান্তিই নয়, শহরের একটি মনোরম দৃশ্যও দেয়। রাত নামার সাথে সাথে চিয়াংমাই নাইট বাজার পরিদর্শন করুন, কেনাকাটা এবং খাবার উৎসাহীদের জন্য একটি স্বর্গ। দুই. Koh Samui, ক্রান্তীয় স্বর্গ। এরপরে আমরা প্রাকৃতিক সৌন্দর্য এবং বিলাসবহুল একটি দ্বীপ কোহ সামুইতে উড়ে যাই। এই দ্বীপটি নির্মল সমুদ্র সৈকত এবং ঘন বনের মিশ্রণ। চাওয়েং সমুদ্র সৈকত একটি অবশ্যই পরিদর্শন করা উচিত। এটি স্ফটিক স্বচ্ছ জল এবং প্রাণবন্ত পরিবেশের জন্য পরিচিত। আরও শান্ত অভিজ্ঞতার জন্য সামুই পাহাড়ের মধ্যে লুকানো সিক্রেট বুদ্ধ গার্ডেনের মূর্তি এবং জলপ্রপাত সহ একটি রহস্যময় পালানোর প্রস্তাব দেয়। তিন. কোহলিপ, থাইল্যান্ডের মালদ্বীপ। আমাদের যাত্রা অব্যাহত রয়েছে দক্ষিণে, সুন্দর কোহলিপে, যাকে প্রায়ই থাইল্যান্ডের মালদ্বীপ হিসাবে উল্লেখ করা হয়। এই দ্বীপের সৌন্দর্য অতুলনীয়। পাটায়া সমুদ্র সৈকত সূর্যস্নান এবং স্নরকেলিংয়ের জন্য উপযুক্ত। অন্যদিকে সানরাইজ বিচ সূর্যোদয়ের শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখায়। স্নরকেলিং বা স্কুবা ডাইভিংয়ের মাধ্যমে প্রাণবন্ত প্রবাল প্রাচীরগুলি অন্বেষণ করতে ভুলবেন না। দক্ষিণ থাইল্যান্ডের খাও সোক ন্যাশনাল পার্ক একটি প্রকৃতি প্রেমীদের স্বর্গ, যেখানে পান্না রেইনফরেস্ট, উঁচু চুনাপাথরের পাহাড় এবং চিও লান লেকের ফিরোজা জল রয়েছে। চুনাপাথরের গুহায় প্রবেশ করুন। স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইট দ্বারা সজ্জিত লুকানো গুহাগুলির মধ্য দিয়ে কায়াকে করে পৃথিবীর নিচে একটি জাদুকরী জগৎ দেখুন। রেইনফরেস্ট ক্যানোপি দিয়ে জিপলাইন করুন। সবুজ ল্যান্ডস্কেপের মধ্য দিয়ে হাতি ট্রেকিংয়ে যান। এটি সব বয়সীদের জন্য একটি স্মরণীয় অভিজ্ঞতা। রক ক্লাইম্ব করে উপর থেকে শ্বাসরুদ্ধকর দৃশ্য উপভোগ করুন। পাঁচ. উদ্ভিদ এবং প্রাণী, থাইল্যান্ডের প্রাকৃতিক জাঁকজমক। আমাদের চূড়ান্ত হাইলাইট থাইল্যান্ডের উদ্ভিদ এবং প্রাণীজগতের অবিশ্বাস্য বৈচিত্র্য। রানী সিরিকিট বোটানিক গার্ডেনের বহিরাগত অর্কিড থেকে শুরু করে এলিফ্যান্ট নেচার পার্ক বৈপরীত্যের দেশ, কোলাহলপূর্ণ শহর থেকে শান্ত সৈকত এবং প্রাচীন বন।
আমরা আজ অন্বেষণ করেছি প্রতিটি গন্তব্য এই সুন্দর দেশের হৃদয় এবং আত্মার একটি অনন্য আভাস প্রদান করে। থাইল্যান্ডের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন স্পটগুলির মাধ্যমে এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আরও ভ্রমণ অনুপ্রেরণার জন্য ওয়ার্ল্ড টুরিস্ট স্পট এ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের সময় পর্যন্ত অন্বেষণ চালিয়ে যান।